গড়াই নদী, এক পাশে ঝিনাইদহের শৈলকুপা উপজেলা আর এক পাশে রাজবাড়ী জেলার পাংশা উপজেলা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলুমবাড়িয়ার নৌঘাট। এই নৌযান দিয়েই প্রতিদিন হাজার হাজার মানুষ পার হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা ঘাটের দিকে এগিয়ে আসছেন। জীবনের ঝুঁকি নিয়েই অনেক পথচারী, মোটরসাইকেল, ভ্যান এই নৌকায় করে গড়াই নদী পার হয়ে রাজবাড়ী জেলা থেকে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মধ্য দিয়ে যায়। আবার ঝিনাইদহের শৈলকুপা থেকে রাজবাড়ী যারা যেতে চায় খুব সহজেই এই ঘাট পার হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বালু বোঝাই ট্রলার গড়াই নদীতে যাচ্ছে। আজ সকালেই এই যে চাংটা দেখতে পাচ্ছেন, চাংটা বেঁধেছে। জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় কিছুটা পানির ভিতরে চলে গিয়েছে। দেখেন মোটরসাইকেল আলা ঝুঁকি নিয়েই নৌকা থেকে নামছেন। আসলে খুবই একটা মজার বিষয় যে নৌকায় করে মোটরসাইকেল নিয়ে আসে, আবার সে মোটরসাইকেল নোঙর করছেন। শত শত মানুষ পার হচ্ছেন। আসলে খুবই আনন্দদায়ক বিষয়, দেখতে থাকুন। প্রিয় দর্শক, অত্র এলাকার হাজারো মানুষ প্রত্যেক দিন এই ঘাট দিয়ে পারাপার করে থাকেন। আশেপাশের গ্রামের মানুষের প্রত্যেক দিন পারাপারের জন্য যে ভাড়া সেটা দেওয়া লাগে না, তারা বাৎসরিক একটা অ্যামাউন্ট পরিশোধ করে থাকেন এবং দূরের গ্রামের মানুষগুলো তারা তাদের প্রত্যেক দিনকার পারাপারের যে নির্দিষ্ট ভাড়া সেটা পরিশোধ করেই পার হতে হয়। দেখতে পাচ্ছেন অনেকেই জুতা স্যান্ডেল ভিজে যাচ্ছে জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায়।
একটি ভ্যান, ব্যাটারি চালিত ভ্যান নৌকা থেকে নামছেন, কি ঝুঁকি নিয়ে নামছেন আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে।